তো কালকে তোমরা দেখেছিলে এই জায়গাটা আমরা প্লাস্টার করেছিলাম। তো আজকে আমরা এই সিলিংটা প্লাস্টার করব, যতটুকু পারবো ততটুকু প্লাস্টার করব। তো ঠিক আছে, দেখো তোমরা, ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই পেজটা ফলো দেবেন। তো হে আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি চলে আসলাম আবার একটি ব্লগ নিয়ে। তো সকাল সকাল যেটা কাজ, মশলা মাখানো স্টার্ট করে দিয়েছি আমি। আজকে তিনজন আছি আমরা টোটাল। তো মশলা মাখানো কমপ্লিট হয়ে গেছে, মিস্ত্রিটা দেখে দিয়েছি, মিস্ত্রিটা ছাপাতে লেগে গেছে, মিস্ত্রিটা ছাপাচ্ছে। তো আমি ফাঁকের দিকে আসলাম, ভেতরে অনেক মশলা পড়ছে। আজ আমি একটাই লেবার আছি। তো এইটা কিসের বাগান তোমরা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। তো বাগানের ভেতরে যাওয়া যাক। তো বাগানের ভেতরে এসে দেখছি এটা কি গাছ, এখানে কি বার হচ্ছে, যদি তোমরা জানো অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। তো এইসব দেখতে দেখতে মিস্ত্রি বাবুরা দেখছি এইদিকে সিলিংটা মেরে বিমটা ছাওয়ানো কমপ্লিট করে দিয়েছে, সুমারও হয়ে গেছে দেখছি। তো ভালো কাজ চলছে। তো দেখতে দেখতে কমপ্লিট করে ফেলেছে এরা, দেয়ালটাও মারা হয়ে গেছে। তো এবারে এই দেয়ালটা ধরবে, এই দেয়ালটা প্লাস্টার করবে এবার। তো দেখতে দেখতে দেয়ালটা ছাপানো হয়ে গেছে, এই দেয়ালটা এবার মশলা মারা হয়ে গেছে। দেখতে দেখতে কাজটাও কমপ্লিট করে ফেলেছে মিস্ত্রিরা, ওপর ভাড়া কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখছি মিস্ত্রির বাবুরা ভাড়াটা খুলে ফেলেছে, ভাড়াটা খুলতে হবে যেহেতু। তো কাজ কমপ্লিট হয়ে গেছে আমাদের। এবার মিস্ত্রি বললো যন্ত্র কটা ধুইলে, তো আমি যন্ত্র কটা ধুতে আসলাম। তো ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ তোমাদের কমেন্টের উপরে আমি নির্ভর থাকি, আমার ভিডিও বানানোর নোটিফিকেশন থাকে। তো ঠিক আছে, দেখাচ্ছি তোমাদের কাজটা, যতটুকু কাজ করলাম আমরা, এতটুকু কাজ করতে পেরেছি আজকে। তো কালকে এইটুকু করেছিলাম, আজকে এতটুকু করলাম। তারপর রুমের দিকে যাচ্ছি আমি। আজকে একটা ফ্রেন্ড আমাকে দিতে যাচ্ছে রুমে। তো ঠিক আছে গাইস, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার একটা নিউ ব্লগে।